বেরিয়ে আসছে দুর্বল ব্যাংকগুলোর এক এক করে কেলেঙ্কারি। এর আগে আমরা এক্সিম ব্যাংকের কেলেঙ্কারি দেখিয়েছিলাম। আজকে যে ব্যাংকটির কথা বলবো, বাংলাদেশের ব্যাংকিং খাতে এমন কেলেঙ্কারি আগে কখনো দেখা যায়নি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যেখানে একের পর এক লুট, অনিয়ম আর রাজনৈতিক ছত্রছায়ায় হাজার হাজার কোটি টাকা উধাও। মাত্র কয়েকজন প্রভাবশালী আর নাম সর্বস্ব প্রতিষ্ঠানের হাতে চলে গেছে প্রায় সব ঋণ, যার পঁচানব্বই শতাংশই এখন খেলাপি। এস আলম গ্রুপ থেকে শুরু করে দেশের বড় বড় কোম্পানি, কে নেই এই তালিকায়? গ্রাহকরা ব্যাংকে গিয়ে পাচ্ছেন না নিজেদের টাকাও। এটা কি দেশের ব্যাংকিং খাতের সবচেয়ে বড় লুটপাটের গল্প? এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে C R news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকা, যেখানে প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক যেন সবার ভাবি। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শেয়ার বাজারে তালিকাভুক্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ছিল যেন সবার ভাবি, যেখানে নিয়মনীতি তোয়াক্কা না করে যার যেমন খুশি লুটপাট করেছে। সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে নজিরবিহীন দুর্নীতির শিকার হওয়া ব্যাংকগুলোর মধ্যে এটি অন্যতম। লুটেরারা নামে বেনামে ইচ্ছে মতো টাকা সরিয়ে নিয়েছে, যার ফলস্বরূপ এখন ব্যাংকটির দেওয়া ঋণের পঁচানব্বই শতাংশই খেলাপি হয়ে গেছে। সম্প্রতি ব্যাংকটির ইনভেস্টমেন্ট মনিটরিং অ্যান্ড রিকভারি বিভাগের এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রতিবেদন অনুযায়ী একশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের কাছে ব্যাংকটির মোট একান্ন হাজার পঁচিশ কোটি টাকা পাওনা রয়েছে। এর মধ্যে বিতর্কিত এস আলম গ্রুপ একাই বেনামি ও নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ব্যাংকটির মোট ষাট হাজার নয়শো পনেরো কোটি টাকা ঋণের মধ্যে আটান্ন হাজার একশো বিরাশি কোটি টাকাই খেলাপি, যা মোট ঋণের পঁচানব্বই শতাংশ। এটি দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটিতে প্রায় সতেরো হাজার সাতশো কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান অভিযোগ করেন, তৎকালীন সরকার এই অনিয়মে বাধা দেয়নি, বরং সরকার প্রধানের নাম ব্যবহার করে ব্যাংক খালি করা হয়েছে। তিনি আরও জানান, এস আলমের লোকজন এখনও নানা অপতৎপরতা চালাচ্ছে এবং ইচ্ছাকৃতভাবে বকেয়া শোধ করছে না। এদিকে ব্যাংকটির একাধিক শাখা ব্যবস্থাপক জানিয়েছেন, গ্রাহক ভেদে পাঁচ থেকে দশ হাজার টাকার বেশি পরিশোধ করা হচ্ছে না। এতে গ্রাহকদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং তারা টাকা উত্তোলনের জন্য ভিড় করছেন। ব্যাংক সূত্রে জানা গেছে, একশো ছিয়ানব্বই জন খেলাপি গ্রাহকের তালিকায় দেশের অনেক বড় বড় গ্রুপ ও কোম্পানির নাম রয়েছে। এস আলমের পাশাপাশি শীর্ষ দশটি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে দেশবন্ধু সুগার মিলস লিমিটেড নয়শো আটষট্টি কোটি টাকা, মেসার্স এমআরসি বিজনেস হাউস আটশো চুয়াত্তর কোটি টাকা, মেসার্স গ্লোব ট্রেডার্স আটশো এক কোটি টাকা, তাসমিন ফ্লাওয়ার মিলস লিমিটেড সাতশো পঁচিশ কোটি টাকা, মোহাম্মদ নুরুন নবী ছয়শো তিপ্পান্ন কোটি টাকা, মেসার্স সাফরান ট্রেড ইন্টারন্যাশনাল ছয়শো তেত্রিশ কোটি টাকা, মেসার্স লেজেন্ডারি ইন্টারন্যাশনাল ছয়শো বত্রিশ কোটি টাকা, S A oil refinery limited ছয়শো বত্রিশ কোটি টাকা, মেসার্স ইমেজ ট্রেড ইন্টারন্যাশনাল পাঁচশো আটানব্বই কোটি টাকা। এছাড়াও তালিকায় বেক্সিমকো, নাসা, এনএক্স, শিকদারের মতো অনেক নামিদামি প্রতিষ্ঠানের নামও রয়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে। পাঁচটি ব্যাংকের যে মার্জার প্রক্রিয়াধীন আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তার মধ্যেই একটি। তিনি বলেন, বকেয়া আদায়ে কাউকে ছাড় দেওয়া হবে না এবং অপরাধীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।